বন্ধুরা, প্রচেষ্টা প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস আপনার লাগবে আর আপনি প্রচেষ্টা প্রকল্পে অংশগ্রহণ করার জন্য কি যোগ্য কিনা সেটাও দেখে নিতে পারবেন আজকের আমার এই ভিডিওটিকে দেখে। তো বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিকে টিপে দিতে ভুলবেন না। বন্ধুরা, এটা একদমই ফ্রি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত সংবাদ। বন্ধুরা, প্রচেষ্টা প্রকল্পে আবেদন করার জন্য সম্প্রতি গুগলের একটি নিউজ ওয়েবসাইটে একটি পোস্টকে পাবলিশ করা হয়। সেই পোস্টেই লেখা ছিল যে আপনার প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস থাকলে আপনি প্রচেষ্টা প্রকল্পে অংশগ্রহণ করতে পারবেন। বন্ধুরা, এটার জন্য আপনার বেসিক্যালি লাগতেছে আপনার ইনকাম সার্টিফিকেট, এছাড়া যে কোনো গ্রামীণ ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকা আবশ্যিক। বন্ধুরা, এরই সাথে আপনার লাগবে রেশন কার্ড। যদি আপনার পরিবারের সবার রেশন কার্ড থাকে, আপনার একটা গ্রামীণ ব্যাংক থাকে আর আপনার ইনকাম সার্টিফিকেট আপনার হাতে থাকে, তো বন্ধুরা আপনি নিশ্চিন্ত হয়ে যান, তার কারণ আপনার অ্যাকাউন্টে আপনি প্রচেষ্টা প্রকল্পের তিন মাসে তিন হাজার টাকা সহজেই পেতে চলেছেন। বন্ধুরা, এরই সঙ্গে আপনার নজর রাখতে হবে অনলাইন রেশন কার্ড নাম লিস্টে, তার কারণ সেখানে যদি আপনার নামের গণ্ডগোল থাকে তাহলে এই যোজনার অংশগ্রহণ তালিকা থেকে আপনার নামটা বাদ পড়েও যেতে পারে। বন্ধুরা, সেটা দেখার জন্য আপনার গুগলের সার্চ বারে এসে আপনার টাইপ করতে হবে ডাব্লিউবিপিডিএস। এটা টাইপ করার পরে আপনারা সার্চ বাটনটা ক্লিক করে দিন। এরপরে পেজটা রিলোড নেবে আর আপনার সামনে এই ধরনের অনেকগুলো ওয়েব পেজ চলে আসবে। বন্ধুরা, এখানে আসার পর সবার উপরে যেটা থাকবে W B P D S dot government dot in, এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে। লিঙ্কটা ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এটা ওপেন হওয়ার পরে সবার প্রথমে তিনটে ডটে ক্লিক করুন আর আপনার ডেস্কটপ সাইটটা এখান থেকে এনাবেল করে নেবেন। ডেস্কটপ সাইট এনাবেল করার পরে উপরে দেখুন একটা বাটন পাবেন রিপোর্টস অন এনএফএসএ, এই লিঙ্কটিতে আপনার ক্লিক করতে হবে। যখন এই লিঙ্কটিতে ক্লিক করবেন নিচে আপনি অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে সবার প্রথমে link view ration card count N F S A and state scheme, এখানে আপনার ক্লিক করতে হবে। বন্ধুরা, পেজটা রিলোড হওয়ার পরে আপনারা এই ধরনের একটা ডিস্ট্রিক্ট লেভেলের একটা নাম লিস্ট পাবেন। এখানে আপনার যে জেলাটা আছে সেই জেলার নামটাতে আপনার এভাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজটা রিলোড নেওয়ার পর আর একটা ব্লক অনুযায়ী একটা নেম লিস্ট পাবেন। এখানে আপনার যে ব্লক আছে সেই ব্লকটাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ব্লক সিলেক্ট করার পরে আপনার সামনে একটা টোটাল রেশন কার্ডের নেম লিস্ট চলে আসবে। এখান থেকে এবার আপনাকে নিজের নাম লিস্টটা খুঁজতে হবে। যখন আপনি নিজের নাম লিস্টটা পাবেন সেই হিসেবে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনি প্রচেষ্টা প্রকল্পের জন্য আদৌ যোগ্য কিনা। বন্ধুরা, এখানে কিছু ডকুমেন্টসের উপর আপনার বিশেষ নজর দিতে হবে। সেটা হচ্ছে আপনার পরিবারের যে কর্তা আছে তার নামে আপনার রেশন কার্ড থাকতে হবে এবং তারই ব্যাংকের অ্যাকাউন্ট আপনার সাবমিট করতে হবে, তবেই আপনি পেতে চলেছেন প্রচেষ্টা প্রকল্পের টাকাটা। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিওর জন্য তৈরি থাকুন।